নমস্কার, আজকের রেসিপিটি আমার খুব পছন্দের এবং আমি জানি অনেকেই এই খাবারটি খেতে পছন্দ করেন। আজকের রেসিপি মিষ্টির দোকানের কচুরি এবং আলুর তরকারি। আমি প্রথমেই ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন ময়দা নিয়ে নেবেন। ময়দার বদলে আপনারা আটা বা আটা ময়দা দুটো মিশিয়ে নিতে পারেন, তবে শুধু ময়দা দিয়ে করলে এই রেসিপিটি খেতে খুব ভালো লাগে। প্রথমেই ময়দার মধ্যে ময়ান দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতন তেল। আমি এখানে 300 গ্রাম মতন ময়দা নিয়েছি, সেই জন্য আমি 2 চামচ ভরে ভরে তেল নিয়েছি, দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটিকে ভালোভাবে মেখে নেব। খুব বেশি নরম করা যাবে না, সেক্ষেত্রে পুর ভরার পরে যখন আমরা এটাকে বেলবো তখন ফেটে যেতে পারে। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে আবারও আমি 1 চামচ মতন তেল দিয়ে ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নেব। সেক্ষেত্রে এই কচুরিগুলো খেতে খুব ভালো লাগে। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব প্রায় আধ ঘন্টা মতন। ময়দাটা আগে মেখে নিলাম। এরপরে আমরা পুরটাকে বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি এখানে 5 চামচ মতন নিয়েছি ছোলার ছাতু। এর মধ্যে আমি মিশিয়ে নেব একে একে চিনি, লবণ, আর দিয়ে নেব আমি এর মধ্যে ভাজা মশলা। ভাজা মশলাটা আমি তৈরি করেছি শুকনো খোলায়। 2 চামচ জিরে, 2 চামচ গোটা ধনে, আর দিয়েছি আমি একটু শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে গুঁড়িয়ে রেখেছি। আর দিলাম এর মধ্যে কিছুটা হিং। এরপরে 1 চামচ তেল দিয়ে এটাকে শুকনো উপকরণগুলোকে ভালো করে নেড়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এই পুরটিকে খুব শক্ত করে মাখার দরকার নেই। এটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এটাকে অন্য একটা পাত্রে রেখে দেব। এরপরে আলুর তরকারির জন্য আমি কতগুলো আলু কেটে নেব। তবে যেহেতু মিষ্টির দোকানের আলুর তরকারি, সেহেতু আলুর আমি খোসা ছাড়াবো না। আলুগুলোকে আমি খুব ভালো করে প্রথমেই ধুয়ে নিয়েছি। যেহেতু খোসা সমেত আলু, সেজন্য প্রথমেই ভালোভাবে ধোয়ার পরে এইভাবে কেটে নেব। তারপরে আমি আবারও ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নেব। কাটা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প একটু বাঁধাকপি একটু বড় বড় করে কেটে নেব। কেটে নেওয়ার পরে একই সাথে এই আলু আর বাঁধাকপিগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এগুলো কাটা হয়ে গেছে। অন্যদিকে আমি শাল পাতা দিয়ে এরকম একটা ঠোঙা টাইপের করে নিচ্ছি, যেরকম মিষ্টির দোকানে দেয় সেই রকমভাবে করে নিয়েছি।
এখানে 1 ইঞ্চি মতন আদা নিয়েছি, আদাটাকে বাটবো না, আমি আদাটাকে এইরকমভাবে একটু থেঁতো করে নেব। এরপর একটা প্রেশার কুকারে 2 চামচ মতন তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। এই শুকনো লঙ্কার পাঁচফোড়নটি ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ আসবে, সেই সময়ে আমি দিয়ে দেব আলু আর বাঁধাকপি কাটা। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতন লবণ আর খুব অল্প পরিমাণ হলুদ আর চিনি। তারপরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ এটা ভাজার দরকার নেই, মিনিট চারেক মতন এটাকে ভেজে নিয়ে এর মধ্যেই আমি মিশিয়ে দেব আগের থেকে ভেজানো মটর দিয়ে আমি আবারও 2 মিনিট মতন ভেজে নেব। ভাজার পরে এর মধ্যে আমি মিশিয়ে দেব পরিমাণ মতন জল। যেহেতু আলুর তরকারিতে একটু ঝোল ঝোল হবে তাই একটু বেশি পরিমাণ জল দেব। আরও একটা জিনিস আমি এর মধ্যে মিশিয়ে নেব, সেটা হলো ভাজা মশলা 2 চামচ, আর দিয়ে দেব একটু হিং। এরপরে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে 3টে হুইসেল মেরে নিলেই তৈরি হয়ে যাবে মিষ্টির দোকানের আলুর তরকারি। তবে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিতে হবে 3 চামচ মতন মিষ্টির রস। এটাই হলো মিষ্টির দোকানের আলুর তরকারির বৈশিষ্ট্য। রসটা মেশানোর পর 2 মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে আমাদের এই রকম খোসা সমেত আলুর তরকারি। এরপর আমি রেডি করে নেব এই কচুরিগুলো। কচুরিগুলোর প্রথমে আমি লেচি কেটে নেব। এরপর এগুলোকে ভালো করে গোল গোল করে রাখবো। তারপরে আমি এর মধ্যে পুর ভরবো। বাড়িতে তৈরি কচুরি, তাই পুরটা একটু ভালোভাবে ভরে ভরে দিয়ে ভালো করে মুখটা সিল করে দেব, যাতে বেলার সময় ফেটে না বেরিয়ে যায়। এরকমভাবে কচুরির মধ্যে পুর ভরে সিল করে দিলে এটার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে বেলার সময় এই রকম হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে প্রথমে নিয়ে তারপরে আলতো হাতে সামান্য একটু তেল দিয়ে বেলে নেব, তাহলে পরে এই কচুরিগুলো আর ফেটে যাবে না। বেশি কচুরি এরকমভাবে বেলে রাখা যাবে না, অল্প অল্প করে কচুরি বেলে নিয়ে ভালোভাবে তেলে এটাকে ভেজে নিতে হবে। তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম আঁচে কচুরিগুলো ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এরকম সুন্দর কচুরি। এই রকম হাতের সাহায্যে প্রথমে চেপে চেপে তারপরে কচুরিগুলোকে বেললে কচুরিগুলো তেলে দিয়ে ফেটে যাবে না। ব্যাস, এইভাবেই তৈরি হয়ে যাবে মিষ্টির দোকানের হিং-এর কচুরি আর মিষ্টির দোকানের আলুর তরকারি। ভাবে আমি অল্প অল্প করে কচুরিগুলো বেলে সবকটা কচুরি ভেজে নিয়েছি। এরপরে গরম গরম পরিবেশন করতে হবে এই কচুরিগুলোকে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর এই রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন।